কেমন আছো তোমরা সবাই? নিশ্চয়ই সবাই খুব খুব ভালো আছো, আর আমি তো ভালো আছি। আর পুজোটা নিশ্চয়ই সবাই খুব ভালোভাবে কাটিয়েছো। আর আমি তোমাদেরকে বলেছিলাম যে একটা oven বানাবো, তারই তোড়জোড় চলছে। এই যে উনান আছে, উনানের সোজাসুজি এখানে একটা স্ল্যাব ঢালাই করে নেওয়া হয়েছে। এটা আড়াই থেকে তিন ইঞ্চির মতো মোটা স্ল্যাবটা। এটার উপরে আমি মাটি দেব, মাটি দিয়ে তার উপরে ইট বসাবো। সরাসরি এই স্ল্যাবের উপরে যদি আগুন জ্বালাই তাহলে হয়তো ফেটে যাবে স্ল্যাবটা। এক দুদিন আগুন জ্বালালে কিছু হবে না, কিন্তু পরপর যদি আগুন জ্বালাতে থাকি ফেটে যেতে পারে। সেজন্য মাটি দিয়ে দিচ্ছি। মাটি দিয়ে এর উপর ইট বসাবো। ইটটা তাহলে নড়াচড়াও করবে না, আর আর স্ল্যাবটাও খুব বেশি গরম হবে না, সেজন্য মাটিটা দিয়ে দিচ্ছি। দুটো ইটের জয়েন্টের মধ্যে যে ফাঁকাটা আছে সেই ফাঁকার মধ্যে আমি বালি দিয়ে দিচ্ছি যাতে ইটটা নড়াচড়া না করে। আর এখানে মাটি আছে, মাটিটা একটু শক্ত মাটি, মানে অনেক দিন আনা হয়েছে সেজন্য শক্ত হয়ে গেছে। তো মাটিটার মধ্যে জল দিয়ে ভালো করে মাখতে হবে, তো হাত দিয়ে মাখা তো সম্ভব না, সেজন্য মাটিটা প্লাস্টিক চাপা দিয়ে তার উপরে লাফালাফি করা হচ্ছে, তাহলে পায়েও মাটিটা লাগছে না আর নিচেও লাগছে না। তো রিজু রিতমা আমাকে হেল্প করে দিচ্ছে, আর ওদের দুজনের উপর ভরসা করলে তো হবে না, আমি উঠে দু চারবার হাঁটলেই মাটি এমনিতেই নরম হয়ে যাবে, তো ওদেরকে একটু হেল্প করছি। তো মাটি মাখা হয়ে গেছে, ফিরে এসেছি প্রায় দুদিন পর। বৃষ্টি টিষ্টি হচ্ছিলো বলে আর কাজ করতে পারিনি। এখানে দেখো আমি গোল করে ইট সাজিয়ে নিয়েছি, এর উপরে বালি ঢেলে দিচ্ছি। তো নানান রকম প্ল্যান করছি, কোন প্ল্যানটা শেষ পর্যন্ত সাকসেসফুল হবে বুঝতে পারছি না। বালিটা বেশ গোল করে আমি সাজিয়ে নেব, তারপরে এর উপরে মাটি দেব। দেখো খুব সুন্দর করে গোল করে সাজিয়ে নিয়েছি, গোল ঠিক হয়নি, ওভাল টাইপের হয়েছে। আর এটা হলো ঝাঁটা, যে ঝাড়টা দিয়ে আমরা ঘর ঝাড়ু দিই সেই ঝাঁটার পিছন দিকে যে প্লাস্টিকের একটা কভার মতো থাকে সেটাই নিয়েছি। তোমাদের কাছে যদি গোল অন্য কোনো লাঠি টাঠি থাকে সেগুলোও দিতে পারো। তো আমার কাছে এই মুহূর্তে ছোট গোল কোনো লাঠি ফাটি নেই, সেজন্য এটাই দিয়েছি। আর তার উপরে পেপার দিচ্ছি, পেপার দিয়ে আটকে দিচ্ছি, এর উপরে মাটি দেবো, তাহলে মাটির গায়ে বালিটা লাগবে না, মাটিটা পরিষ্কার থাকবে। বেশ মোটা করেই মাটি দিতে হবে। তো আমি খুব বেশি মোটা করে মাটিটা দিতে পারছি না, যেহেতু স্ল্যাবটা ছোট হয়ে গেছে, লম্বায় যদিও বড় আছে, চওড়ায় কিন্তু খুব বেশি বড় না, সেজন্য একটু পাতলা করে দিচ্ছি মাটিটা। যত বেশি মোটা করে দেবো তত বেশি টেকসই হবে, তত বেশি দিন যাবে। আর এখানে পাইপটা দিয়েছি এই জন্য এখানে একটা গর্তের মতন থাকবে, গর্ত না ঠিক চোঙের মতন হবে, সরু ফাঁকা জায়গা থাকবে এটা, এখান থেকেই ধোঁয়াটা বার হবে। তো ফিরে এসেছি প্রায় তিন চার দিন পর, মাটিটা তো শুকাচ্ছে না, আর বৃষ্টি লেগেই আছে।
তো একটু ঢিলা করে দিচ্ছি, পুরোপুরি শুকিয়ে গেলে যদি এটা খোলা না যায়। এর ভিতরে যে বালিটা দিয়েছি, বালিটা ভিজে বালি ছিল, কদিন বৃষ্টি হয়েছে ভিজে গেছে, সেজন্য মাটিটা মোটেই শুকাচ্ছে না। আর আমার ধৈর্যও ধরছে না কবে মাটিটা শুকাবে তারপর কমপ্লিট করব। আর এটা হলো দরজা, এই দরজার মধ্যে দিয়ে খাবার দাবার ওভেনের মধ্যে ঢুকবে। আর এর উপরে ইটের কুচি দিয়ে দিচ্ছি, ইটের কুচি দিয়ে তার উপরে আমি বালি সিমেন্ট দেবো। শুধু মাটির উপর দিলে যদি ছাড়িয়ে যায় সেটাও একটা ভয় পাচ্ছি, মাটি থেকে ছেড়ে দেয় বালি সিমেন্টটা, জানি না অ্যাকচুয়ালি কী হবে, এটার থেকেও ছেড়ে দিতে পারে। তো সে সম্পর্কে কোনো এক্সপিরিয়েন্স নেই, নিজের মতন বানাচ্ছি, বিরাট বড় ইঞ্জিনিয়ার আর কি বলবো। আর যে জায়গাটা দরজা বানিয়েছি ওই জায়গাটায় দেখো সানমাইকা দিয়ে চৌকো করে ঘিরে দিয়েছি, যাতে বালি সিমেন্টটা খুব সুন্দরভাবে ওখানে সেট হয়ে যায় আর দরজাটার শেপটা যেন খুব সুন্দর হয়, চৌকো হয়, সেজন্য এইভাবে দিচ্ছি। আর বালি সিমেন্ট এবার মিশিয়ে নেব। বালি সিমেন্টের রেশিওটা এরকম দিচ্ছি টু is to four এইভাবে দিচ্ছি, মানে দু ভাগ সিমেন্ট আর চার ভাগ বালি এইভাবেই দিচ্ছি। জানি না বেশি হচ্ছে না কম হচ্ছে, আমি আমার মতন দিচ্ছি। আর যেটা দিয়ে মাখছি, যে হাতাটা দিয়ে, ওটা হলো ভাত তোলার যে একটা হাতা, সেটাই বেশ চওড়া। তো মিস্ত্রিদের যে কুর্নি থাকে সে কুর্নির কাজটা বেশ এটা দিয়ে হয়ে যাচ্ছে, একদিক থেকে সুবিধাই হয়েছে। মশলাটা একটু নরম করে মেখেছি। নরম করে মাখলে কি হয়, যখন বালি সিমেন্টটা শুকিয়ে যায়, শুকিয়ে যাওয়ার পর এটা বেশ শক্তপোক্ত হয়। একটু নরম করে মাখতে গিয়ে বেশ ভালোই নরম হয়ে গেছে। দেখো কি সুন্দর লাভার মতন বলবো না চকলেটের মতন বলবো, গলে গলে পড়ছে। তো এর উপরে আবার শুকনো সিমেন্ট টিমেন্ট দিয়ে তারপরে এটাকে একটু শুকনো করেছি। শুকনো করার পর তারপরে আমি ওটাকে একটু দাঁড় করাতে পেরেছি। আর এইটা হচ্ছে ধোয়া বার হওয়ার জায়গা। প্রায় দুই থেকে আড়াই ঘন্টা পরে এসেছি, এসে এই কানের মধ্যে থেকে লাঠিগুলো বার করে নিচ্ছি, পাইপগুলো সঙ্গে সঙ্গে বার করে নিলে কিন্তু বালি সিমেন্টটা থাকবে না, ঝরে পড়ে যাবে। আবার চলে এসেছি প্রায় দু ঘন্টা পরে, মানে টোটাল চার ঘন্টা পরে ফিরে এসেছি। এসে দেখো আমি এটার চোখ বানাচ্ছি। সঙ্গে সঙ্গে চোখ বানানো সম্ভব হতো না, এমনি মশলাটা নরম মাখা হয়েছে, তার উপর চোখ বসালে চোখটা এমনি গলে গলে পড়ে যেত। আর এই সাইডে যে সানমাইকাগুলো দেওয়া সেগুলো বার করে নিচ্ছি, কারণ সিমেন্টটা শুকিয়ে গেলে সিমেন্টের সঙ্গে আটকে যেতে পারে। যদি রৌদ্রোজ্জ্বল আবহাওয়া হতো তাহলে কিন্তু তাড়াতাড়ি শুকিয়ে যেত। যেহেতু বৃষ্টির ওয়েদার, বৃষ্টি বৃষ্টি পড়ছে ঝিরিঝিরি, ওই জন্য মশলাটা ঠিক শুকাচ্ছেও না ভালো করে। এখন আমি চোখ বানানোর চেষ্টা করছি, একদিকে চোখ বসিয়ে দিয়েছি আর এপাশেও বসিয়ে দিলাম। আর রিতমার একটা খেলনা বাটির যে ঢাকনা হয় তাতে করে শেপটা দিচ্ছি। তো একটা চোখ ছোট, একটা চোখ বড়, একটা মণি ছোট, একটা চোখের মণি বড়, যেরকম আর্টিস্ট সেরকম তো শেপ হবে। আর এবার একটু সিমেন্ট গুলে নিচ্ছি। সিমেন্ট গুলে নিয়ে এটার উপরে সিমেন্টের ঘোলা করে দেব, যেটাকে সিমেন্টের কি বলবো, সিমেন্ট গোলা, সেটা এটার উপর লাগিয়ে দেবো, তাহলে বালিটা ঝরবে না। সমস্ত বডিটাই মাখিয়ে দেব।
তো ফিরে এসেছি প্রায় পাঁচ দিন পর, যেখান থেকে আমি ওভেনটা বানানো শুরু করেছি। বৃষ্টি আর মোটে আমার পিছু ছাড়ছে না, সেজন্য ওই মাটিটাও শুকাচ্ছে না, যেহেতু ভিতরের বালিটা ভিজে, সেজন্য বালিটা বার করে নিচ্ছি। সঙ্গে সঙ্গে বালিটা বার করাও সম্ভব না, তাহলে মাটিটা ভেঙে পড়ে যেতে পারে। তো পাঁচ দিন পরে বার করছি, দেখো সেইভাবেই ভিজে। ওই একদম ময়দার মতন করে ভাঙিয়ে আনবে।
হুম।
ও কি হয়েছে? তুমি চাটা খেয়ে নাও, আমি যাচ্ছি, এটা একটুখানি মেখে নি। দেখো তো যমুনাদি ওই জালটা জ্বলছে কি না, ওই ওইখানে দিয়ে এসছি, দেখো তো।
কি মিক্সিতে করে করেছো নাকি? ভাবছিলাম পরশু দিন যাবো, হ্যাঁ ঠিক আছে কালকেই যাই, বেশি দিন থাকলে আদর কমে যাবে।
এখানে একটা বড় ভুল করেছি, দেখো এত কষ্ট করে পিৎজা সসটা বানালাম, সেই সসটা লাগাতেই ভুলে গেছি। ওভেনের মধ্যে দেওয়ার পরেও মনে পড়েনি, কিছুক্ষণ পরে টেবিলে এসে দেখি সসটা সেইভাবেই বাটিতে আছে। তারপরে এসে পিৎজার উপরে সসটা দিয়ে দিলাম, কি আর করব।
জলের জায়গা।
এ বস, এইদিকে বস, এইদিকে বস অনুষ্কা।
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও।
বস বস বস
হুম, তোমার ক্যামেরা হবে তো?
বসো বসো। হ্যাঁ হ্যাঁ, আমি তো ভেবেছি ওর ডিজাইন।
তোমার
আসো মা, আসো আসো দিদি আসো,
কি খাবো?
যা ইচ্ছা তাই সেখান থেকে খাও। এটা এটা আগে, এটা ওখান থেকে নিয়ে খাও।
রিজু কই? খাবে না, এখানে আসবে না?
পছন্দ করে না না, এখান থেকে সস নাও।
আমি এইটা এইটার মধ্যে রাখি, কেননা ঘষে ঘষে পড়ে গেলে বাটিটা ভেঙে যাবে।
হুম,
আর লাগবে না।
তো তোমরা একটু খাও, রিজু খাবে তো, অনুষ্কা খাও।
না না, খেয়েছে খেয়েছে, তোরা খা তোরা খা।
এই মিষ্টিটা কে রেখেছে? তুমি রেখেছো?
পিৎজাটা অনেক বড় ছিল সেজন্য পুরোটা খেতে পারিনি, কিছুটা আছে। বাম্বু স্টিমার যেটাই করে আমি মোমো বানাই সেটাতেই ভাপে গরম বসিয়ে দিলাম, ঠান্ডা একদমই ভালো লাগে না। আর একটু ক্যাপসিকাম, পেঁয়াজ, কাঁচা লঙ্কা কুচিয়ে নিচ্ছি। ব্রেড আছে খানিকটা, যেহেতু ব্রেডের মধ্যে ডিম দেওয়া আছে, আবার কালকে শনিবার, কালকে খেতে পারবো না, সেজন্য ব্রেডটাও একটু মশলাদার কিছু বানাবো।
ঠান্ডা হয়ে গেল।
এইটা হয়েছে না,
সৌরভ বলবো কোন তোর জন্য একটু রেখেছি, তুই পিসি বাড়িতে।
এটা আজকে না খেলে তো কালকে আবার শনিবার, সেই রোববার।